এতটুকু লজ্জা নেই মোহাম্মদ আমিরের! পহেলগাঁও হত্যালীলার পর যা বললেন পাক ক্রিকেটার। কাশ্মীরের পহেলগাঁওয়ে নারকীয় সন্ত্রাসী হামলায় 28 জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। এই বর্বরোচিত ঘটনার পর থেকে গোটা শোকে পাথর সমুদ্র হিমাচল চোখের জলে ভাসছে। পাকিস্তানের ওপর বদলার আগুনে জ্বলছে গোটা ভারত। এই অবস্থায় পাকিস্তানের ফাস্ট বোলার মোহাম্মদ আমির এমন এক মন্তব্য করেছেন যাতে ভারতীয়দের ক্ষোভের আগুনে ঘি পড়েছে। তার এই মন্তব্যকে অনেকে নির্লজ্জ বলছেন। আমির বলেছেন যে তিনি আইপিএলে খেলতে চান এবং আগামী বছরের মধ্যে তার পথ পরিষ্কার হয়ে যাবে। আমির বলেছেন যে আগামী বছর তিনি আইপিএল খেলতে পারবেন, কারণ তার কাছে ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে। আমির বলেছেন যে যদি তাকে পিএসএল বা আইপিএল এর মধ্যে একটি লিগ বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়, তবে তিনি অবশ্যই আইপিএলকেই বেছে নেবেন। আইপিএলে খেলব আমির। মোহাম্মদ আমির বর্তমানে পিএসএল 2025-এ খেলছেন, যেখানে তিনি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের অংশ। জিও নিউজের সঙ্গে সাক্ষাৎকারে আমিরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি পিএসএল বা আইপিএল কোনটিতে খেলতে চান, যদি এই দুটি টুর্নামেন্ট একই সময়ে হয় তবে তিনি কী সিদ্ধান্ত নেবেন। এর উত্তরে আমির বলেছেন যে তিনি আইপিএলেই খেলবেন। আমির বলেছেন, সত্যি বলতে যদি আমাকে আইপিএল এর সুযোগ দেওয়া হয় তবে আমি সেখানে খেলব। আমি এটি স্পষ্টভাবে বলছি, তবে যদি আমাকে সুযোগ না দেওয়া হয় তবে আমি পিএসএল এ খেলব। আগামী বছরের মধ্যে আমি আইপিএল খেলার জন্য বৈধ হয়ে যাব, তাহলে কেন আমি এই লিগে খেলব না? আমির আরও বলেছেন, আমি মনে করি না যে আগামী বছর পিএসএল বা আইপিএল এর সময়সূচিতে সংঘাতের পরিস্থিতি থাকবে, কারণ এইবার চ্যাম্পিয়ন্স ট্রফি এবং অন্যান্য বিষয় ছিল। তবে যদি আমি পিএসএল এ প্রথম সিলেক্ট হই তবে আমি আমার নাম ফিরিয়ে নিতে পারবো না, এবং যদি আইপিএলে এমনটা হয় তবে আমি সেই টুর্নামেন্টেই খেলব। মোট কথা, যেখানে আমাকে প্রথমে সুযোগ দেওয়া হবে আমি সেখানেই খেলব। আমিরের জন্য আইপিএল খেলা এখন স্বপ্ন। মোহাম্মদ আমিরের জন্য আইপিএল খেলা এখন কঠিনই নয়, অসম্ভব বলা যেতে পারে। আসলে জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে সন্ত্রাসীরা পর্যটকদের ওপর গুলি চালিয়েছে, যেখানে 28 নিরীহ মানুষের প্রাণ হারিয়েছে। এই হামলায় পাক মদতপুষ্ট জঙ্গিদের হাত রয়েছে। পাকিস্তান আবারও ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদে তার জমি ব্যবহার করছে এবং এটাই কারণ যে এখন দুই পরিস্থিতিতে মনে হয় না যে আমির আগামী বছর আইপিএলে খেলার সুযোগ পাবেন।